দেখুন, পালং শাক তো অনেক খেয়েছেন, এমনি ডিম দিয়ে ঝুড়ি ভাজা খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ভিডিওটা দেখে বানিয়ে নিন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে, অসাধারণ যাকে বলে। দেখুন কি সুন্দর হয়েছে। আশা করছি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
দেখুন পালং শাকগুলো একদম কচি পালং শাক। পালং শাক আগে একটা একটা করে ভালো করে কেটে নেবো। পালং শাকে প্রচণ্ড ধরনের বালি থাকে, মাটি থাকে, তো কাটতেও সময় লাগে। একটা একটা করে বেছে বেছে কাটতে হয়। শাক, যে কোনো শাকই কাটতে একটু সময় লাগে, কেননা শাক বাছতে হয়। আর তার ধনে পাতাও দিতে হবে পালং শাকটার সাথে, তো ধনে পাতাও কাটবো। তো যাই হোক, পালং শাকগুলো এখন একটা একটা করে আগে ভালো করে কেটে নিই, যেগুলো বাদ দেওয়া সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে বাকিটা কেটে নিচ্ছি। দেখুন শুধু শাকগুলো কেটেছি আমি, ডাঁটিগুলো সব বাদ দিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু শাকগুলো ধুতে হবে। আমি কিন্তু যে কোনো শাকই ধুই, একটা তলে হয় গামলা রাখি বা বড় কড়া রাখি তার মধ্যে, তাহলে কি বালিগুলো বেরিয়ে যায়। আর রসুন কেটেছি, আদা কেটেছি, কাঁচা লঙ্কা আছে সাথে, আর আছে পেঁয়াজ। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এই যে শাকটা ধুয়ে দেখুন কড়াইয়ের নিচে রেখেছি। আগে আমি ফ্রাই প্যানে করে নেবো, ফ্রাই প্যানে করে তারপরে কড়াতে দেবো। তো কড়াতে এখন রেখেছি। দেখুন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। বেশ একটু একটু মানে সামান্য একটু বেশি তেল দিতে হয়। এটা গরম ভাতের সাথে শুকনো শুকনো খেতে খুব ভালো লাগে। আগে রসুন দিয়ে দিলাম, এবারে আদাটাও দিয়ে দিলাম, ওই কাঁচা গন্ধগুলো দূর হবে। তারপরে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ যাকে বলে। এগুলো একটু লালচে করে ভাজবো। দেখুন লালচে করে ভাজা একদম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোও আমি লালচে করে ভাজবো। তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। আর দেখবেন এমনিতেই রসুনের গন্ধটা খুব ভালো লাগে, রসুন ভাজার গন্ধটা। যে কোনো শাকে রসুন দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। দেখুন একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি পেঁয়াজটা।
মানে লালচে ভাব চলে এলে আর কি ভাজাটা হয়ে যায়। তো লালচে ভাব চলে এসছে, ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি শাকটা। তো প্রথমে ভেবেছিলাম ফ্রাই প্যানেই হয়তো হয়ে যাবে, কিন্তু শাকটা দিলে একটু ফ্রাই প্যানে বেড়ে যায়, হ্যাঁ, ওতে ভাজাটা খুব একটা হয় না। তো শাকটা জলটা বের করে আমি কড়াতে দিয়ে দেবো।
পালং শাকটা আমি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর মটরশুঁটি দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে ভেজে নিলাম।
দেখুন শাকটা দিয়ে দিলাম আমি কড়াতে, আর আমি ওর সাথে কটা মটরশুঁটিও দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা দিয়েছি, খেতে খুব ভালো লাগবে।
এরপরে যেটা করব,
এবারে দেখুন শাকটা যেহেতু আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি শাকটাকে কড়া থেকে এক সাইডে করে দিলাম।
দেখুন পালং শাকটা এক পাশে সরিয়ে রাখলাম। এই যে একটা গোটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
তার মধ্যে দিয়ে দিচ্ছি একখানা ডিম,
দেখুন ডিমটা দিয়ে দিলাম,
একখানা ডিম। এবারে ডিমটা আমি ভাজবো,
গ্যাসটাও বাড়িয়ে দিলাম।
এইভাবে ভাজবো যে একদম ঝুড়ো ঝুড়ো করব ডিমটাকে।
দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা হচ্ছে।
তো ডিমটা দেখুন কুসুমটা কি সুন্দর উপরে আছে আর দেখতে কি ভালো লাগছে।
দেখুন ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে।
তো যাই হোক, ডিমটা ভাজা শুরু করলাম।
এবারে আমি ডিমটাকে
ডিমের কাঁচা গন্ধ যেন একদম না থাকে, কেন অনেকেই আষ্টানি গন্ধটা নিতে পারে না, তো সেই কারণে ডিমটাকে এত সুন্দরভাবে ভাজবো আমি যেন কোনো আষ্টানি গন্ধ না থাকে।
ভালো করে
তারপরেই আমি শাকের সাথে এটা মেলাবো।
আর একটু ভাজবো।
দেখুন একদম সুন্দর করে ভেজে নিয়েছি, একদম সুন্দর করে ভেজে আমি শাকগুলোর সাথে এবারে মিলিয়ে দিচ্ছি।
দেখুন ডিমটা একদম ভাজা হয়ে গেছে আর একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। এরপরে আমি পালং শাকটা ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আর গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে।
এটাও একদম শুকনো শুকনো করে ভাজবো।